আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম-দশম শ্রেণির শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের জীবন বিনিময় যে কবিতাটা রয়েছে সেই কবিতাটি নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের এই কবিতাটি অন্তর্ভুক্ত আছে এবং যারা ইতিমধ্যে নবম শ্রেণীতে উঠেছে তাদের ওই কবিতাটি কিন্তু রয়েছে। তো চলো আমরা আজকে এই কবিতাটি নিয়ে আলোচনা করব। কবিতাটার নাম হচ্ছে জীবন বিনিময়, লিখেছেন গোলাম মোস্তফা। তো মূলত কবিতাটি হচ্ছে একজন বাবা এবং তার সন্তানের প্রতি যে মায়া, সেই মায়া মমতার বহিঃপ্রকাশ ঘটেছে এই কবিতার মধ্য দিয়ে। তো কবিতার কবি পরিচিতি তোমরা ভালো করে পড়ে নিবে আশা করি। তো আমি মূলত কবিতাটি পড়াচ্ছি তোমাদের। কবিতাটি এরকম যে বাদশা ছিল, বাদশার নাম ছিল বাবর এবং তার যেই সন্তান ছিল তার নাম হচ্ছে হুমায়ুন। এই বাদশা হুমায়ুনের একটি রোগ হয়, যেই রোগের কারণে হুমায়ুন প্রায় মারা যাচ্ছিল। তো এমন অবস্থায় কোনো ডাক্তার বা কোনো কবিরাজি কিন্তু তার কোনো ঔষধ বা কিছু খুঁজে পাচ্ছিল না। তো হঠাৎ একদিন এক দরবেশ তাকে বলে, তার জীবন রাজাকে বলে যে তার সবচাইতে মূল্যবান জিনিস যেটা, সেটা যদি সে উৎসর্গ করে দিতে পারে, দান করে দিতে পারে বা উৎসর্গ করে দিতে পারে, তাহলেই তার সন্তান কিন্তু বেঁচে যাবে। তখন সে রাজা উপলব্ধি করতে পারছে যে তার কাছে তার সবচাইতে মূল্যবান জিনিস হচ্ছে তার জীবন। তখন সে রাজার নিজের জীবনের বিনিময়ে তার সন্তানকে কিন্তু বাঁচিয়ে দেয়। তো এইটা ছিল কিন্তু কবিতার মূল বিষয়। তো আমি এখন কবিতাটি পড়াচ্ছি, তোমরা খেয়াল করো। বাদশা বাবর কাঁদিয়া ফিরেছে, নিদ নাহি চোখে তার। নিদ মানে ঘুম। বাদশা বাবর কাঁদিয়া ফিরেছে, সে কান্না করতেছে তো করতেছে, তার চোখে কোনো ঘুম নেই। পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচিবে না এবার আর। তার পুত্র, তার যে সন্তান ছিল তার নাম হুমায়ুন। এই হুমায়ুনের একটা কঠিন রোগ হয়েছে, যে কঠিন রোগের কারণে সে হয়তোবা আর বাঁচবে না। চারিধারে তার ঘনে আসিয়েছে মরণ অন্ধকার, অর্থাৎ চারিদিকে সে অন্ধকার দেখছে, অর্থাৎ তার সন্তান প্রায় মৃত্যুর কোলে ঢলে পড়ছে। রাজ্যের যত বিজ্ঞ হেকিম কবিরাজ দরবেশ, রাজ্যের যত বিজ্ঞ ব্যক্তিরা ছিল, কবিরাজরা দরবেশরা এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। সকলেই এখানে এসেছে এবং সকলেই যার যার মতো করে বিভিন্ন ধরনের ওষুধপাতি দিচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি একলেশ, মানে সেবা যত্নের কিন্তু কোনো ত্রুটি ছিল না। তবু তার সেই দুরন্ত রোগ হাঁটিতেছে না খায়, অর্থাৎ তার যে একটা রোগ হয়েছে সেই রোগ কিন্তু যাচ্ছে না। যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়। এই যে দিন যত যাচ্ছে তার এই রোগের প্রাদুর্ভাব, তার যে রোগের প্রভাব সেটা কিন্তু বেড়েই চলেছে। জীবন প্রদীপ নিভিয়া আসিতেছে অস্ত রবির প্রায়, অর্থাৎ অস্ত রবি মানে সূর্য ডুবা এরকম বুঝিয়েছে, অর্থাৎ তার জীবন প্রদীপ বা তার জীবন শেষ হয়ে যাচ্ছে এটা বুঝিয়েছে এখানে। তারপরে সুধাল বাবর বাগ্র কণ্ঠে বিশক বৃন্দে ডাকি, সে মানে মায়াবী কণ্ঠে খুব উদ্বিগ্ন কণ্ঠে বিশক বৃন্দকে ডাকিয়া বলল, সুধালো মানে বলল, আর বিশক বৃন্দে মানে হচ্ছে ডাক্তারদের, ঠিক আছে। সে ডাক্তারদের বলল, বলো বলো আজি সত্যি করিয়া দিও না কমা মোরে ফাঁকি। সরি, সে ওই ডাক্তারদেরকে বলছে যে আমাকে সত্যি করিয়া বলো, আমাকে ফাঁকি দেও না, যে আসলে কি হয়েছে বা এই রোগ থেকে মুক্তি পাওয়া কি সম্ভব কিনা, যে এই রোগ হতে বাদশা জাদার, বাদশার ছেলের মুক্তি মিলবে নাকি, মানে আমার ছেলের এই রোগ থেকে মুক্তি মিলবে কিনা তোমরা সত্যি করে বলো। কাদেরকে এই কথা বলছে রাজা? রাজা বলেছেন এটা বিশক বৃন্দদের, অর্থাৎ যে ডাক্তার ছিল ডাক্তারদের। নত মস্তকে রহিল সবাই, অর্থাৎ মাথা নিচু করে সবাই রইল, কহিল না কোনো কথা, কেউ কোনো কথা বলল না। মুখর হইয়া উঠিল তাদের সে নিষ্ঠুর নীরবতা, তাদের এই নিষ্ঠুর নীরবতা একটা গোমরা ভাব, একটা অশুভ সহনে কিন্তু নিয়ে আসছে তাদের কাছে। শেল সম আসি বাবরের বুকে বিধিল কিসের ব্যথা, অর্থাৎ অশ্রুর মতো একটা জিনিস বা অশ্রু পিণ্ডের মতো একটা জিনিস তার বুকে কিসের একটা ব্যথা সৃষ্টি হলো। মানে এই তারা যে নীরব হয়ে রয়েছে, এই নীরবতা তাদের রাজার কাছে একটা খুব কষ্টের মনে হলো। হেনকালে মানে তখন এক দরবেশ উঠি কহিল, দরবেশ মানে একজন, জানোই তো দরবেশ বা একজন দরবেশই আর কি। সেই দরবেশ কি বলল, কহিল সুলতান, সুলতানকে বলল, সবচেয়ে তব, তব মানে তোমার, শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, অর্থাৎ তোমার সবচাইতে দামি যেই ধনটা রয়েছে সেই ধনটা যদি তুমি দিতে পারো, খুশি হয় তবে বাঁচাবে আল্লাহ বাদশাহ জাদার প্রাণ। তুমি যদি সবচাইতে দামি জিনিসটা তুমি উৎসর্গ করতে পারো, দিতে পারো, তাহলে আল্লাহ তাআলা, এখানে বলছে আল্লাহ বাদশাহ জাদার প্রাণ কিন্তু দিতে পারবে। বাদশাহ জাদা মানে বাদশার ছেলে, এখানে হুমায়ুনকে বলা হয়েছে। শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহি কমানি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। অর্থাৎ তার এই কথা শুনিয়া, এই দরবেশের কথা শুনিয়া সে তাতেই রাজি হইল যে সবচাইতে মূল্যবান, হ্যাঁ আমি সবচাইতে মূল্যবান জিনিসটাই আমি দিব, কোরবানি করব, তাতে কোনো আমার ভয় নেই, হ্যাঁ আমি তা দিতে প্রস্তুত।
সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। সবচেয়ে শ্রেষ্ঠ ধনটা কি সেটা আমি জানি, রাজা বলতেছে। এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, মানে গৃহতল বা গৃহের মধ্যে একটা নিরিবিলি স্থানে সে আসন পাতিয়া গভীর ধ্যানে বসিল, মানে গভীর ধ্যানে বসলো সে। বাবর শান্ত অচঞ্চল, মানে সে ধ্যানে বসলো, সে শান্ত হইয়া ধ্যানে, একটা ধ্যানে, গভীর ধ্যানে বসলো। বসে কি করলো? প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রু জল। সে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছে, মানে দোয়া করছে, এবং তার চোখের জলে হাত দুটি ভিজে গেছে। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ। এখন রাজা বলতেছে আমার জীবনের সবচেয়ে প্রিয় জিনিসটা হচ্ছে আমার নিজের প্রাণ, তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। সে আল্লাহ তাআলার কাছে বলছে আমার জীবনটা বা আমার প্রাণের বিনিময়ে আমার পুত্রের প্রাণটা প্রতিদান করো, পুত্রের যে রোগ হয়েছে সেই রোগ থেকে মুক্তি চাইতেছে সে। স্তব্ধ নীরব গৃহতল, মুখে নাহি কারো বাণী, গভীর রজনী সুপ্তি মগন নিখিল বিশ্বরানী। অর্থাৎ সকলেই স্তব্ধ, কারো কোনো কথা নেই, সকলেই চুপচাপ গভীর রজনীতে। আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি, মানে সবাই কানাকানি করতেছে, কি যেন একটা কানাকানি করতেছে, গোপন একটা কানাকানি, হয়তো বা রাজারই মৃত্যু হতে পারে। তারপর কি হলো? সহসা বাবর ফুকারি উঠিল, তখনই বাবর চিৎকার করে উঠিল, বলিল নাহি ভয় নাহি ভয়, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়। মানে সে বলতেছে না ভয় নাই ভয় নাই, হ্যাঁ আল্লাহ আমার প্রার্থনা কবুল করেছে, মানে তার প্রাণের বিনিময় সে তার সন্তানের প্রাণ চায় আর কি, প্রাণ রক্ষা চায়। পুত্র আমার বাঁচিয়া উঠিবে মরিবে না নিশ্চয়, হ্যাঁ তার পুত্র সে বাঁচিয়া উঠিবে মরবে না নিশ্চয়। ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ, পুত্রের চারপাশে সে ঘুরতে লাগলো। নিরাশ হৃদয় সে যেন আশার দৃপ্ত জয়োল্লাস, হ্যাঁ মানে নিরাশ হৃদয় সে আশার দৃপ্ত দেখছে, অর্থাৎ তার ছেলের হয়তোবা রোগ থেকে মুক্তি পাচ্ছে। তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস, অর্থাৎ গভীর অন্ধকার রাত্রের তোরণে তোরণে উষার পূর্বাভাস, মানে সূর্য উদয়ের পূর্বাভাস। এক্ষেত্রে কবি মূলত বুঝিয়েছেন যে তার সন্তানের রোগ মুক্তির পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের। অর্থাৎ এই যে এই দিনের পরে সেই রোগটা বাবরের শরীরে চলে আসলো, বাবরের এই লোকটা রোগের লক্ষণ দেখা দিল। হৃষ্ট চিত্রে গ্রহণ করিল শয্যা সে মরণের। অবশেষে কিন্তু বাবর মারাই যায়, সে এই রোগ তার হয়ে সে মারা যায়। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়ে উঠিল ফের, এবং হুমায়ুন সে রোগ থেকে মুক্তি পেয়ে যায়, ঠিক আছে। মরিল বাবর না না ভুল কথা, মৃত্যু কে তারে কয়। মানে বাবর কিন্তু মরে গেল, কিন্তু এটা আসলে কিন্তু মৃত্যু না, হ্যাঁ, এটা মৃত্যু কে তারে কয়, মরিয়া বাবর অমর হয়েছে নাহি তার কোনো ক্ষয়। অর্থাৎ সে তার সন্তানের জন্য সে মারা গেছে, সে কিছুটা অমর হয়েছে, সেই কথা এখানে বলছে। পিতৃ স্নেহের কাছে হইয়াছে মরণ পরাজয়। এই যে পিতৃর মানে বাবার যে স্নেহ, বাবার যে ভালোবাসা, এই ভালোবাসার কাছে এই মরণ কিন্তু পরাজয় হয়েছে। অর্থাৎ মৃত্যুও এই বাবার ভালোবাসাকে পরাজিত করতে পারেনি, ঠিক আছে। অবশেষে এই বাবা মৃত্যুবরণ করে হলেও এই সন্তানকে কিন্তু বাঁচিয়ে রেখেছে। তো এই ছিল কবিতাটা। কবিতাটি পড়ে তোমরা সহজেই অনুধাবন করতে পারছো যে এখানে সন্তানের প্রতি যে বাবার ভালোবাসা, সেই ভালোবাসার বহিঃপ্রকাশ এখানে কিন্তু ঘটেছে। তো আশা করি তোমরা কবিতাটি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে হয়তোবা নতুন একটি কবিতা বা গদ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।